আজকের দিনের সেরা বাছাই করা অত্যন্ত বড় খবর, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, রাষ্ট্রপতি শাসন, সেদিকেই কি এগোচ্ছে পশ্চিমবাংলা? বন্ধুগণ, আপনারা ইতিমধ্যে খবর পেয়ে গেছেন, দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়েছেন এবং তারপরেই বাংলার রাজনীতিতে জোর একটা জল্পনা, অলিতে গলিতে, বাজারে মোড়ে, হাটে বাজারে, সব জায়গায়। তাহলে কি আবার মুখ্যমন্ত্রীর পালা? তাহলে কি আবার বাংলার মুখ্যমন্ত্রীর পালা? ইস্তফা দিতে হবে, পদত্যাগ করতে বাধ্য হবেন? কারণ আপনারা জানেন, আরজিকরের ঘটনায় চরমভাবে ব্যাকফুটে রাজ্য সরকার, চরমভাবে অস্বস্তিতে। চিকিৎসকদের সঙ্গে আপনারা দেখলেন শেষ মুহূর্তে বৈঠক হলো না, চিকিৎসকদের শর্ত মানতে নারাজ রাজ্য সরকার। এমতো অবস্থায় রাজ্য জুড়ে যেখানে একটাই দাবি, নির্যাতিতার বিচার চাই, সেখানে একই সঙ্গে মুখ্যমন্ত্রীর পদত্যাগ এবং সেই সঙ্গে কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগ। বন্ধুগণ, আরও একটি বড় আপডেট আপনাদেরকে দিয়ে রাখি যে এবার আপনারা দেখেছেন তথ্য প্রমাণ লোপাটের কারণে এবং এফআইআরে দেরির কারণে গ্রেপ্তার হলেন আরজিকর কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং তৎকালীন টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল। অভিজিৎ মণ্ডলকে আদালতে তোলা হলে ব্যাপক একটা বিক্ষোভ, চিৎকার চেঁচামেচি আপনারা দেখেছেন, চোর চোর স্লোগান যেমন উঠেছে এবং জুতা দেখানো হয়েছে তৎকালীন ওসিকে, এবং আরও মারাত্মকভাবে ফেঁসে গেল সন্দীপ ঘোষ। আর্থিক দুর্নীতি মামলায় গ্রেপ্তার হয়েছেন, আবার তিনি ধর্ষণ এবং খুনের ঘটনায় গ্রেপ্তার হলেন। অর্থাৎ কোথাও না কোথাও রাজ্য যখন চরম অস্বস্তিতে, ঠিক সেই পরিপ্রেক্ষিতে একটা বড় খবর সামনে এসেছে যে এবার রাজ্য পুলিশের কমিশনার বিনীত গোয়েলকে তলব করতে পারে সিবিআই। সিবিআই তলবের একটা সম্ভাবনা রয়েছে, যেমনটা কিন্তু সকাল থেকেই একটা খবর উঠে আসছে। বন্ধুগণ, চাপে রয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী আবার অপরদিকে পুলিশ মন্ত্রী। এমতো অবস্থায় বিরোধীরা সরব হয়েছেন। বিরোধীদের দাবি, রাজ্যে আইন শৃঙ্খলা বলে কিছু নেই, পুলিশ প্রশাসন চরমভাবে ব্যর্থ, ব্যর্থ রাজ্য চালাতে রাজ্য সরকার। ঠিক এমতো অবস্থায় দাবি উঠেছে মুখ্যমন্ত্রী পদত্যাগ করুক এবং রাজ্যে পুনরায় নির্বাচন হোক। এছাড়া রাষ্ট্রপতি শাসন, তিনশো ছাপ্পান্ন ধারা ইত্যাদির একটা জল্পনা চলছে। আপনারা দেখেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ইতিমধ্যেই রাজভবনে গেছেন, সেখানে রাজ্যপালের কাছে পুনরায় নির্বাচন এবং রাষ্ট্রপতি শাসনের আর্জি জানিয়েছেন। ঠিক অপরদিকে আরও একটি বড় খবর যে দিল্লির মুখ্যমন্ত্রী ইস্তফা দিলেন, এবার কোথাও না কোথাও চাপ বাড়ল মমতার। কারণ কারণ আপনারা দেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায় নিজ মুখে স্বীকার করেছেন যে ওরা আলোচনা নয়, ওরা গদি চাইছে। অর্থাৎ কোথাও না কোথাও একটা আঁচ পদত্যাগের। বন্ধুগণ, নির্যাতিতার বাবা মা খুশি নয়, তারা পুলিশের ভূমিকায় চরমভাবে ক্ষুব্ধ। ইতিমধ্যেই তারা চিঠি লিখেছেন রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রীকে, এবং সেখানে নির্যাতিতার বাবা মা চাইছেন যে দোষীদের চরম শাস্তি হোক। তারা চিকিৎসকদের আন্দোলনে পা মেলাচ্ছেন এবং আপনারা দেখেছেন ছাত্র সমাজের যে নবান্ন অভিযান, সেখানেও কিন্তু পুলিশের ভূমিকায় ক্ষুব্ধ হাইকোর্ট। কেন তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে সেই চার ছাত্রনেতাকে? যিনি গ্রেপ্তার করেছেন তার বিরুদ্ধেই বিচার বিভাগীয় তদন্ত, টালা থানার ওসিকে গ্রেপ্তার, পুলিশ কমিশনারকে পদত্যাগ করতে হবে, সিবিআই তলবের একটা সম্ভাবনা রয়েছে। এই যে খবরগুলি কোথাও না কোথাও চরমভাবে অস্বস্তিতে রাজ্যের শাসক দল। এমতো অবস্থায় প্রশ্ন উঠছে, তাহলে কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ করবেন? এবং তিনি যদি পদত্যাগ করেন, নেক্সট মুখ্যমন্ত্রী কে হবে? আদৌ কি তৃণমূল মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া সরকার গঠন করবে? তৃণমূল যদি সরকার না গড়ে তাহলে সরকার গড়বে কে? বিজেপি হাতে ম্যাজিক ফিগার নেই, একশো আটচল্লিশ জন বিধায়কের সমর্থন লাগবে, তাদের হাতে নেই, সিপিএম কংগ্রেসের হাতে নেই। এমতো অবস্থায় কি হবে রাজ্যের? রাজ্য কি জরুরি অবস্থার দিকে এগোচ্ছে? তাহলে কি সবশেষে রাষ্ট্রপতি শাসন? বন্ধুগণ, অত্যন্ত বড় খবর। ঠিক এই পরিপ্রেক্ষিতে আরও একটি বড় খবর উঠে এসেছে। বাঁকুড়ায় তৃণমূল নেতার বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ, তড়িঘড়ি শাসক দলের পক্ষ থেকে তাকে সাসপেন্ড করা হয়েছে এবং নির্যাতিতার যে অভিযোগ, মারাত্মক অভিযোগ, আরজিকর কাণ্ডের মাঝেই এই ধরনের ঘটনা কোথাও না কোথাও ভাবতে বাধ্য করছে শাসক দলকে। তড়িঘড়ি তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হচ্ছে, যদিও তিনি এলাকার দাপুটে নেতা, এমনটাই কিন্তু খবর রয়েছে। বিরোধীদের আরও কটাক্ষ যে তাকে গ্রেপ্তার করা হয়েছে, কিছুদিন পর আবার তিনিই ঝান্ডা নিয়ে ঘুরে বেড়াবেন। বন্ধুগণ, সব মিলিয়ে রাজ্য জুড়ে যেখানে পুলিশের ভূমিকায় প্রশ্ন উঠেছে, রাজ্য সরকারের ভূমিকায়ও প্রশ্ন উঠেছে। ছাত্র সমাজের পক্ষ থেকে দাবি যে মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে এবং সেই সঙ্গে বিরোধীরা কিন্তু এই সুযোগটা কাজে লাগাতে চাইছেন। কোমর বেঁধে নেমেছেন বিজেপি, তাদের দাবি রাজ্যে পুনরায় নির্বাচন, কারণ নির্বাচনে মানুষকে গণতান্ত্রিক অধিকার দিতে দেয়নি এই সরকার, কোথাও না কোথাও ভোট লুট করেছে, গণতন্ত্রকে হত্যা করেছে, একাধিক অভিযোগ বিজেপির। ভুরি ভুরি মামলা আপনারা দেখেছেন পঞ্চায়েত নির্বাচনে, লোকসভা নির্বাচনে, হাইকোর্টে। সেখানে বিরোধীদের দাবি নির্বাচন করতে দেওয়াই হয়নি।
এমতো অবস্থায় এই সরকারকে ফেলে দিয়ে পুনরায় নির্বাচন করা হোক এবং প্রয়োজনে রাষ্ট্রপতি শাসন জারি হোক। এবং সেই সঙ্গে ডাক্তাররা চরমভাবে তাদের দাবি নিয়ে অনড়। বারবার মুখ্যমন্ত্রী চেষ্টা করে যাচ্ছেন যে তাদের সঙ্গে বৈঠক করে তাদের কর্মবিরতিকে যাতে করে বন্ধ করা যায়। আপনারা দেখলেন ডাক্তারদের কর্মবিরতির বিরুদ্ধে কথা বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রীও মাঠে নেমেছেন বিশিষ্ট আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। চিকিৎসকদের আন্দোলনে তারা যে শর্ত রাখছেন মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকে, চিকিৎসকদের আন্দোলনে কোথাও না কোথাও ভয়ভীত শাসক দল এবং তাদের শর্তকে ভয় পাচ্ছেন। চিকিৎসকদের শর্ত মুখ্যমন্ত্রীর সঙ্গে যে আলোচনা হবে সেই আলোচনার লাইভ সম্প্রচার করতে হবে, যাতে করে রাজ্যের মানুষ সাক্ষী হিসেবে থাকে এবং মুখ্যমন্ত্রী যে আশ্বাস, যে প্রতিশ্রুতি তাদেরকে দেবে সেই প্রতিশ্রুতি যেন পরবর্তীতে পূরণ হয়। কারণ এর আগেও বহু প্রতিশ্রুতি দিয়েছেন রাজ্যের সরকার, কিন্তু প্রতিশ্রুতি পালন হয়নি, যেমনটা দাবি করা হচ্ছে চিকিৎসকদের পক্ষ থেকে, চিকিৎসক নেতৃত্বদের পক্ষ থেকে। অর্থাৎ প্রতিশ্রুতিতে বিশ্বাস নেই। আরজিকরের ঘটনায় শিক্ষা, চরম একটা শিক্ষা বলতে পারেন। অনেকেই দাবি করছেন আরজিকরের ঘটনায় শাসক দলের পতন হতে পারে। সব মিলিয়ে চরম একটা জটিল পরিস্থিতির সৃষ্টি হতে পারে, চরম অস্বস্তিতে পড়তে পারে রাজ্যের শাসক দল। এমতো অবস্থায় অনেকে মনে করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন বলেছেন যে তিনি প্রয়োজনে পদত্যাগ করবেন, হয়তো তিনি সেই সিদ্ধান্তই নিতে পারে খুব শীঘ্রই। এখন দেখার বিষয় পশ্চিমবাংলার পরিস্থিতি কোন দিকে যায়, কোন পথে মোড় নেই এবং আরজিকর মামলায় আর কি নতুন তথ্য উঠে আসে, সব কিছুই কিন্তু দেখার, সব কিছুই প্রশ্নের মুখে। অত্যন্ত বড় খবর। এই খবরের পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনাদের মতামত আপনারা চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং এই ধরনের আরও আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকুন। Thank you so much.